আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি হচ্ছে সামনে সতেরো এবং উনিশ তারিখে যে ম্যাচটি বাংলাদেশ ভার্সেস ইউএই, সেই ম্যাচটির টিকিট কাটার জন্য, যেটা আমরা অনলাইনে খুঁজছিলাম কিন্তু অনলাইনে এখন পর্যন্ত পাইনি। তো আমরা শারজাহ ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এসেছি। এখানে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এইখানেই হচ্ছে টিকিট সেল করে। একদম এন্ট্রান্সে গেটের ভিতরে ঢুকতেই এখানে টিকিট পাবেন টিকিট বক্সে। এই হচ্ছে শারজাহ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। আর আমাদেরকে ঢোকার সাথে সাথে এটা দিল যে একটা লিফলেট, কবে খেলা এবং প্রাইস কি, এখানে সব কিছু লেখা আছে বিস্তারিত। দেখতে পাচ্ছেন ছয়টি টিকিট। আপনারা যদি কেউ টিকিট কাটতে চান তাহলে এইখান থেকে ভিতরে আসার, শারজাহ যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আছে ওইখান থেকে ভিতরে ঢোকার সাথে সাথেই এখানে পেয়ে যাবেন। আপনি এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে আমাদের ছয়টা টিকিট। আমরা গোল্ড প্যাভিলিয়ন, যেটা গোল্ড প্লাটিনিয়াম, এই দুইটাই দুইটাতেই আমরা কেটেছি সেভেন্টি ফাইভ দিরহাম করে পার টিকিট। আর এখানে তিনটা ক্যাটাগরি অ্যাভেলেবল আছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে তিরিশ দিরহাম করে, তারপরের ক্যাটাগরি হচ্ছে সেভেন্টি ফাইভ দিরহাম করে, এবং তারপরের ক্যাটাগরি হচ্ছে যেটা ভিআইপি, সেটা হচ্ছে গিয়ে দুইশো দিরহাম করে। আপনারা যদি কেউ টিকিট সংগ্রহ করতে চান তাহলে এখানে আসতে পারেন, এখানে এসে সরাসরি এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারেন।